হে বন্ধুরা, আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আমরা তো খুব ভালোই আছি। এখানে দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি, কোথায় বেরিয়েছি জানি না। আর ভিডিওটা করেছিলাম অনেক দিন আগে ষষ্ঠীর সময়, কিন্তু এতটাই ল্যাদখোর হয়েছি যে ভিডিওটা এডিট করতেই পারছিলাম না। আজকে সে এডিট করার সময়টা হলো। এটা আমাদের সবাই জানো, আমি নদিয়া জেলার কৃষ্ণনগরে আমার বাড়ি, আর এটা কৃষ্ণনগর শহরের এলাকা, হাই স্ট্রিট এলাকা। যাচ্ছি কোথায় তাও জানি না। হঠাৎ করে ঠিক হলো, বোনরা বোনরা সবাই বললো চ বেরিয়ে আসি সবাই মিলে, তাই একটু বেরিয়েছিলাম। আর এখানে দেখো আমাদের চেয়ারপারসন, এখানকার চেয়ারপারসন মাননীয়া রীতা দাস মহাশয়া আমাদের কৃষ্ণনগর শহরটিকে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে রাস্তার ধারে, মানে আমাদের ঘাটের ধারে, জলঙ্গ নদীর ঘাটের ধারে একটা মন্দির আছে, সিদ্ধেশ্বরী কালী মন্দির। এখানে দুটো মা আছে, একটা সিদ্ধেশ্বরী মা আর একটা হচ্ছে বিপত্তারিণী মা। আর যেখানে মা থাকে সেখানে তো মহাদেব থাকেই। আর তার আমাদের ঘাটের পাশে এখানে গঙ্গা পুজো হচ্ছিল, দশহরার দিন আমরা বেরিয়েছিলাম। গঙ্গা মাটা ছিল খুব সুন্দর দেখতে, প্রতি বছরই হয় এখানে। আর আমরা গিয়েছিলাম, সবার লাস্টে ঠিক হলো আমাদের জলঙ্গ নদীর ধারে একটা পার্ক হয়েছে বাচ্চাদের জন্য। শুধু বাচ্চাদের জন্য না, বড়দের জন্য হয়েছে। বাচ্চা থেকে বড়রাই বেশি এখানে, সবাই এখানে গল্প করে, গরমে হাওয়া বেশ ভালো লাগে। আর পার্কটা করেছে খুব সুন্দর। দেখো এখানে, এখানে সেলফি জোনও আছে, সবাই এখানে সেলফি তুলছে, ফটো তুলছে, যে যা করছে। আর মাঝখানে ফুচকা খাওয়া হয়েছিল, ভুট্টা খাওয়া হয়েছিল, সেই ছবিগুলো তোলা হয়নি। পার্ক থেকে ঘুরে বাড়ি চলে আসলাম। এখানে দেখো মা দুর্গার ফটো করেছে। তোমরা জানো কৃষ্ণনগরের মৃৎশিল্পী বিখ্যাত, তাই মাটির পুতুল সব জায়গায় দেখতে পারবে, মাটির কারুকার্য কৃষ্ণনগরে আসলে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।